আর বন্ধুরা, কূটনৈতিক জগতে ভারত একটি চমৎকার করে ফেলেছে, একটি এমন কাজ করেছে যেটি অসম্ভব বলে মনে হচ্ছিল, সেইটি আজকে সম্পন্ন করে ফেলেছে ভারত। বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন যে কূটনৈতিক জগতে যদি কোনো এলাকা দখলে নিতে হয় অথবা কোথাও সৈন্য ঘাঁটি তৈরি করতে হয়, তাহলে মাত্র তিনটি দেশ রয়েছে যাদের কথাই সমস্ত জায়গায় চলে, সেটা হচ্ছে আমেরিকা, চীন ও রাশিয়া। কিন্তু বন্ধুরা, ভারত নিজের সামরিক ঘাঁটি তৈরি করার জন্য জমি নিয়ে নিয়েছে এমন একটি দেশে, যেখান থেকে ভারত সম্পূর্ণ আরব জগতের গতিবিধির উপরে নজর রাখতে পারবে এবং ভারতীয় মহাসাগরের উপরে নিজের আধিপত্য আরও জোরালোভাবে কায়েম করতে পারবে। বিস্তারিতভাবে বলতে গেলে বন্ধুরা, ভারতে একটি ধারণা রয়েছে যে ভারতের সর্বকালের শ্রেষ্ঠ বন্ধু হচ্ছে রাশিয়া এবং ইসরায়েল। কিন্তু বন্ধুরা, আসলে ভারতের সর্বশ্রেষ্ঠ বন্ধু এমন একটি দেশ, যেই দেশটির বিষয়ে ভারতীয়রা খুবই কম জানে, সেই দেশ হচ্ছে ওমান। ভারতের সঙ্গে ওমানের সম্পর্ক কতটা গভীর সেটা বোঝার জন্য আপনাদেরকে জানিয়ে রাখি, ওমানে রয়েছে রাজতন্ত্র এবং সেখানকার রাজাই সম্পূর্ণ প্রশাসনের দায়িত্বে থাকেন। কিন্তু সেই রাজ পরিবারের একটি প্রথা রয়েছে যে ভারত থেকে শিক্ষা গ্রহণ করার পরেই ওমানের রাজ সিংহাসনে বসার অধিকার লাভ করে সেখানকার রাজা। আসলে বন্ধুরা, বহু যুগ থেকে ওমানের রাজ পরিবারের সদস্যরা ভারতে শিক্ষা গ্রহণ করার পরেই সেখানে রাজ সিংহাসনে বসার অধিকার লাভ করে এসেছেন এবং আগামী দিনেও যারাই সেখানকার রাজ সিংহাসনে বসবেন তারা ভারতে শিক্ষা গ্রহণ করার পরেই সেই অধিকার লাভ করবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই সম্পর্ক কতটা পুরনো এবং কতটা গভীর। এবং আজ পর্যন্ত বহু আরব দেশ ভারতের বিরুদ্ধে নানান সময়ে নানান ধরনের পদক্ষেপ নিয়ে থাকলেও ওমান কখনো ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। শুধু তাই নয় বন্ধুরা, সম্পূর্ণ বিশ্ব নানান সময়ে ভারতের বিপক্ষে দাঁড়িয়ে পড়েছিল, কিন্তু ওমান সবসময় ভারতের পাশে দাঁড়িয়ে ভারতকে সমর্থন করেছে এবং সাহায্যও করেছে। আর আজকে এই পুরনো সম্পর্কের গভীরতা ফের একবার প্রমাণ করে দিল ওমান। আপনারা স্ক্রিনে দেখুন বন্ধুরা, ওমানে একটি এমন জায়গা রয়েছে যার নাম হচ্ছে দোকাম। সমুদ্র সৈকতের এই এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লোকেশন, কারণ এখান থেকে সম্পূর্ণ আরব জগৎ তথা ভারত মহাসাগরের উপরে নজর রাখা সম্ভব। এবং হুতিরা আজকাল এই সব এলাকার আশেপাশেই বিভিন্ন জাহাজের উপরে হামলা চালাচ্ছে। তাই এখান থেকে হুতি বিদ্রোহীদের ওপরে এবং জলদস্যুদের ওপরে নজরদারি চালানো যেতে পারে। তাই জন্যই বন্ধুরা, এই সমুদ্র বন্দরের দখল নেওয়ার জন্য পৃথিবীর সমস্ত শক্তিধর দেশগুলো চেষ্টা চালাচ্ছিল, যেমন আমেরিকা, চীন ইত্যাদি। কিন্তু ওমান আজকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ নির্ণয় নিয়ে নিয়েছে এবং জানা যাচ্ছে যে ওমান আজকে আমেরিকা, চীন, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন সবার প্রস্তাব নাকচ করে দিয়ে ভারতকে এই সমুদ্র বন্দর দেওয়ার ফয়সলা করেছে।
আপনারা স্ক্রিনে দেখুন এই সম্পর্কে আর্টিকেল। এবং বন্ধুরা, এর জন্য ওমান বিশেষ কোনো কন্ডিশন আরোপ করেনি ভারতের উপরে। তার সঙ্গে সঙ্গে জানা যাচ্ছে যে ভারতীয় নৌবাহিনীর জন্য একটি বিশেষ এলাকা রিজার্ভ করে রাখা হবে এই বন্দরে। বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন ওই সব এলাকায় জলদস্যুদের এবং হুতিদের উপদ্রব মারাত্মকভাবে বেড়েছে, যার জেরে বিশ্বের সমস্ত দেশ খুবই চিন্তিত এবং এই এলাকাগুলো ভারতের থেকে অনেকটা দূর। তাই ভারতীয় নৌবাহিনীর ওইসব এলাকায় অপারেশন চালানোর জন্য খুবই অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই ভারতীয় নৌবাহিনীর যদি একটি ঘাঁটি ওই এলাকায় তৈরি হয়ে যায়, তাহলে একদিকে তো জলদস্যুদের এবং হুতি বিদ্রোহীদের উপরে পদক্ষেপ নিতে ভারতের অনেক সুবিধা হবে, অন্যদিকে একটি বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারত নজরদারি চালাতে পারবে। তাই ভারতের জন্য এটি একটি অবশ্যই বহুত বড় একটি খবর।